জাওয়াদ আবরার অনূর্ধ্ব উনিশ দলের এই ব্যাটার এই মুহূর্তে দেশের ক্রিকেটের আলোচিত এক নাম। সম্ভাবনাময় কিশোর জাওয়াদ শ্রীলঙ্কা সফরে ফের করলেন রাজসিক সেঞ্চুরি। নামের পাশে যুক্ত হলো গর্ব করার মতো রেকর্ড। জাওয়াদের চেয়ে এত দ্রুত বাংলাদেশ যুবদলের আর কেউই জোড়া সেঞ্চুরির দেখা পাননি। টাইগার যুবাদের হয়ে সর্বোচ্চ রানের ইনিংস খেলার দিক থেকেও জাওয়াদ আছেন ওপরের সারিতেই। শনিবার শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে সফরের চতুর্থ ওয়ানডেতে মুখোমুখি হয় বাংলাদেশ এ দল। টাইগারদের হয়ে ওপেনিংয়ে নামা জাওয়াদ আবরার দলের দায়িত্ব তুলে নেন নিজের কাঁধে। উইকেট হারানোর আগে একশো পনেরো বল খেলে চোদ্দটি চার ও তিনটি ছক্কায় এই ব্যাটার করেন একশো তেরো রান। চলমান শ্রীলঙ্কা সফরে এই নিয়ে দ্বিতীয় শতক জাওয়াদের। সেঞ্চুরি হাঁকিয়ে দলকে জেতাতে পেরে বেজায় খুশি তিনি।
অনুভূতি, দেশের জন্য সেঞ্চুরি করতে পেরেছি, তাও তিন ম্যাচে দুটা, সো এটা মানে খুব ভালো লাগছে। আমার জন্য টিম জিততে পেরেছে, আমার একটা কন্ট্রিবিউশন ছিল, সো এটার জন্য অনেক হ্যাপি।
এর আগে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতেও জাওয়াদের ব্যাটে ভর করে নয় উইকেটের বড় জয় পায় বাংলাদেশ। ওই ম্যাচে একশো ছয় বল খেলে চোদ্দটি চার ও ছয়টি ছক্কায় তিনি করেন অপরাজিত একশো ত্রিশ রান। তার খেলা একশো ত্রিশ রানের এই ইনিংসটা বাংলাদেশ যুবদলের হয়ে পিনাক ঘোষের দেড়শোর পর দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসের রেকর্ড। যুবদলের হয়ে মাত্র আটটি ওয়ানডে খেলে জাওয়াদ আবরার পেয়েছেন দুইটি সেঞ্চুরি। এর আগে এত দ্রুত আর কোনো বাংলাদেশি ব্যাটার জোড়া সেঞ্চুরি পূরণ করতে পারেননি। দারুণ ফর্মে থাকা জাওয়াদের চোখ এখন বিশ্বকাপে।
নেক্সট টার্গেট ইনশাল্লাহ আমাদের ওয়ার্ল্ড কাপ আছে সামনে, সো আমাদের টিমটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যালেন্সড অনেক, batting wise, fielding wise, bowling wise, so আশাবাদী আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ দেশের জন্য।
সামনে তো অনেক লম্বা বিজি শিডিউল আছে দলের, টানা খেলাও আছে, সবকিছু মিলিয়ে দলকে নিয়ে কতটা আশাবাদী, মানে বিশ্বকাপে কি স্বপ্ন দেখছেন সবাই দলগতভাবে?
জি, দলগতভাবে তো ইনশাল্লাহ নিজেদের বেস্ট ক্রিকেটটা খেলবো, আমাদের যে পোটেনশিয়াল ওই পোটেনশিয়াল অনুযায়ী খেলতে পারলে ইনশাল্লাহ আমরা ভালো কিছু অ্যাচিভ করবো ইনশাল্লাহ ওয়ার্ল্ড কাপে।